আসসালামু আলাইকুম। বাড়িতে মরিচ চাষ করে দ্বিগুণ ফলন পেতে চান? তাহলে চলুন জেনে নেই মরিচ গাছের জন্য গুরুত্বপূর্ণ কিছু খাবার এবং যত্ন পরিচর্যা সম্পর্কে। মরিচের চারা লাগানোর দশ থেকে পনেরো দিন পর গাছের মূল ডোগা এভাবে কেটে ফেলুন। এবার পাঁচ লিটার পানির মধ্যে এক চামচ এনপিকে সার ভালোভাবে মিশিয়ে প্রতিটি গাছে এরকম এক গ্লাস করে দিয়ে দিন। এতে করে গাছের দূরত্ব বৃদ্ধি হবে এবং গাছগুলো ঝোপালো হবে। এবার একটি পাত্রে এক লিটার পানি নিয়ে নিন, তাতে এক চামচ তরল ডিটারজেন্ট সাথে আধা কাপ ভিনেগার ভালোভাবে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করুন। এটি জৈব কীটনাশক, বিভিন্ন ধরনের পোকামাকড় দূরে থাকবে। এটি অন্তত মাসে দুই থেকে তিনবার ব্যবহার করুন। এর পাশাপাশি গাছের গোড়ার মাটিগুলো শক্ত হয়ে গেলে এভাবে নিড়ানি দিতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে। গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন এরকম কিছু কলার খোসা তিন থেকে চার দিন পানির মধ্যে ভিজিয়ে রেখে সেই পানি গাছের গোড়ায় নিয়মিত দিতে পারেন। এতে করে মরিচ গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ হবে এবং ফুলগুলো নষ্ট হবে না। পাশাপাশি মরিচ গাছের পুষ্টিকর খাবার হিসেবে ডিমের খোসার গুঁড়ো, পুরনো গোবর সার দিতে পারেন। এতে রয়েছে নাইট্রোজেন এবং ক্যালসিয়াম, যা গাছের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। ভিডিও।